আর নয় দূরে, এখন থেকে আপনাদের ঐতিহ্যবাহী মোহনগঞ্জ বাজারে মিজান শু স্টোরে পাচ্ছেন বিভিন্ন দেশি বিদেশি ব্র্যান্ডের আকর্ষণীয় আকর্ষণীয় স্যান্ডেল জুতার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান মিজান শু স্টোর। মিজান শু স্টোরে সর্বদা নতুন নতুন কালেকশন করে থাকে আপনাদের জন্য। এছাড়াও মিজান শু স্টোরে পাচ্ছেন অভিযাত্রী শুজের এক বিশাল সমারোহ সমারোহ। প্রোপাইটার মোহাম্মদ মিজানুর রহমান মিজান। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা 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 মোহনগঞ্জ বাজার, স্যান্ডেলপট্টি, বাগমারা, রাজশাহী। ধন্যবাদ, ধন্যবাদ।